Hello everyone, welcome back to my channel Mastmorium to a new vlog. তো সকালে উঠে এদিকে দেখো একটু গরম গরম লাল চা করেছি, তার সাথে এদিকে বিস্কিট আর এদিকে টোস্ট তো রয়েইছে। এইগুলো দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, দিয়ে চলে গেছিলাম রান্না বসাতে। তো আজকের মেনুতে করব তেল পেঁয়াজি মাছ, তার জন্য মাছগুলো ভেজে তো রেডি করাই আছে, আলু টমেটো পেঁয়াজ সব এদিকে সেদ্ধ সেদ্ধ প্রায় হয়েই গেছে। এরপর জাস্ট মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আর ওদিকে কুমড়ো পুঁইশাকের যে ঘন্টটা করছিলাম ওটা একটু নামিয়ে রেখেছিলাম, কারণ ভাতটা ফুটিয়ে নেব বলে। তো প্রায় রান্না শেষের দিকেই। তারপরে এদিকে দেখো মেয়ের আর মেয়ের পাপা তো কত জামা কাপড়, সেগুলো আবার আমাকে গুছিয়ে নিতে হবে। আর মেয়ে আমার বাইরে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিটাই দেখছিল। এদিকে ওকে একটু মিষ্টি খেতে দিয়েছিলাম, তো ও তো নিজের গায়ে হাতে বেশি লাগালো মনে হলো, খাওয়ার থেকে বেশি গায়েই পড়লো। ও গিয়েছিল ওর আপাদের বাড়ি, দিয়ে সেখানে আমি গিয়েছিলাম ওকে আনতে। ও বেশিরভাগ সময় দিনের ওখানেই থাকে। ওদের বাড়িতে থাকতে ও যেমন ভালোবাসে, ওদের বাড়ির সবাই ও মাহিনকেও সেরকম ভালোবাসে। যাওয়া মাত্রই দেখলাম আরহানের দিকে লুচি ছাঁকছে। আমি তো অবাক হয়ে গেলাম যে প্রত্যেকটা লুচি আবার ফুলছেও, কি সুন্দর ছাঁকছে ছেলেটা। আর মেয়েকে আমার একটা লুচি ধরিয়ে দিয়েছিল, ও আবার সেটাকে কুটকুট করে কামড়ে কামড়ে খাচ্ছে। আমি বললাম চলো এরপর বাড়ি যাই, আমার সব কাজ হয়ে গেছে। তো বাড়ি আসা মাত্রই দেখো, আগের দিনে আমার গোছানো টেবিলটা তোমরা দেখেছিলে না, গোছানো টেবিলটাকে আবার সেই লন্ড ভণ্ড করে দিয়েছে। আমার ঘর কমসে কম একদিনের জন্য গোছানো থাকে, তারপরে আবার যাকে চায় আবার আমাকে গোছাতে হয়। একটা আচার আমি খাচ্ছিলাম, সেটা আবার আমার হাত থেকে কেড়ে নিয়ে নিজে খেতে চাইলো। তো দেখো মুখটা কীরকম বাঁদরের মতো করে দিয়েছে, গোটা আচারটা মুখে লাগিয়ে ফেলেছে। এরপর তো আমাকে চান করাতেই হবে। তো দেখো এদিকে চান টান করিয়ে একটু রেডি করিয়ে দিয়ে দেবো ভাবছি, দেখছি মেয়ে আমার বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতেই ব্যস্ত। কী যে দেখছে কে জানে। ওইখানে মনে হয় একটা পাখি এসেছিলো, সেই পাখিটা দেখতেই ব্যস্ত। তো তারপরে এসেছিলো একটা জামা কাপড়ের গাড়ি, সেখানেই আমি, আমার মেয়ে, আমার যা, আমাদের ভাইপো, আমরা সবাই যাচ্ছিলাম জামা কাপড় দেখতে। সেখান থেকেই দেখো মাইনের জন্য একটা পছন্দ হয়েছে জামা, এই জামাটা নিয়েছি। সবাই বলল এই জামাটা নাকি পরলে ভালো লাগবে, আর এখন তো খুব সুন্দর চলতে শিখেছে, তো সেই জন্যই বললো ফ্রকটা পরেও চলতে ভালো লাগবে। তো সেই জন্য বৃষ্টি কাদার দিনে আর বেশি কোথাও বেরোয়নি। তো দেখো একটু বিকেলে বেরিয়েছিলাম, মোটামুটি কাদা আর মোটামুটি শুকনো শুকনো ছিল, তো সেই জন্য বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো দু ভাই বোন এইদিকে খেলে বেড়াচ্ছে, আমরা আমাদের পুরনো স্কুলে এসেছিলাম। তো আমাদের বাড়ির সামনেই তো স্কুল। সন্ধ্যাবেলায় আমার যেহেতু একটু জ্বর জ্বর এসেছিলো, মাহিনের বাবাকে ফোন করে বললাম, ওর পাপা আবার এই সব কুরকুরে চিপসগুলো নিয়ে এসেছে। তো মেয়ে তো সেগুলো দেখে ব্যতিব্যস্ত। তো যাই হোক, আমি এগুলো গোছাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।